যারা প্রচণ্ড আবেগপ্রবণ যারা সারা জীবন শুধু ভালোবাসা চেয়ে এসেছে যারা সামান্য গুরুত্ব আর যত্ন পেতে মরিয়া পৃথিবীতে সবচেয়ে বেশি যন্ত্রণা ঠিক তারাই ভোগ করে যারা শুধুমাত্র ভালোবাসাতেই নিজের সুখ খোঁজে তাদের কাছে সুখ সব সময় অধরায় থেকে যায় পৃথিবীর সব সুখ একদিকে রেখে তারা এই বিভীষিকাময় যন্ত্রণা বেছে নেয় পৃথিবীর এক প্রান্তে মানুষ টাকা পয়সা ধন সম্পদ খ্যাতি লাভের আশায় দৌড়ায় আর এক প্রান্তের মানুষ শুধুমাত্র ভালোবাসার পিছনে দৌড়ায় যারা ভালোবাসাকে পাত্তা না দিয়ে আবেগকে বিসর্জন দিয়ে মনটাকে শক্ত করতে পারে একমাত্র তারাই শুধু জীবনটাকে উপভোগ করতে পারে আর যারা ভালোবাসার জন্য নিজেকে সোপে দেয় আবেগে ভেসে যায় বারবার আঘাত পেয়েও ভালোবাসা থেকে মুখ ফিরিয়ে নিতে পারে না জীবনের সব যন্ত্রণাবোধ তারা একাই ভোগ করে নিজের সব সুখ শান্তি বিনষ্ট করে যারা ভালোবাসার পিছনে ছোটে তাদের চাওয়া পাওয়ার কানা করিও মূল্য হয় না এই পৃথিবীতে ব্যক্তিত্ব বিসর্জন দিয়েও শেষমেশ ভালোবাসা পায় না কারো পৃথিবীর এই এক অপরিহার্য নিয়ম যারা শুধু ভালোবাসা চেয়ে আসে তারা সব সময় ভালোবাসা থেকেই বঞ্চিত হয় শুধুমাত্র ভালোবাসা পেলেই যারা নিজেকে সুখী ভাবতে পারে পৃথিবীতে ঠিক তারাই হয় চরম অসুখী মানুষ জীবন নিয়ে তারা সব সময় হতাশ থাকে